চলো এখন ঘড়িতে ওই নটা মতো বাজে, তো উঠেছি অনেকক্ষণই হলো, কালকে রাত্রে ঘুম হয়নি। কারণ হচ্ছে তোমাদের দাদাভাই, আর একটা কারণ হচ্ছে আর একটা জিনিসের জন্য রাত্রে ঘুম হয়নি, তো তার খোঁজাখুঁজিতে আমার ঘুম উড়ে গেছিলো। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা। তো দেখো এখন ঘড়িতে নটার মতনই হবে, আমি এখনও ঘড়িটা দেখিনি ভালো করে। তো যাই হোক, আজকে কিন্তু ভালো রকম রোদ বেরিয়েছে। কালকে যখন মেঘলা মেঘলা একটা ওয়েদার, রোদটা চড়া বেরিয়েছিল, আজকে সকাল থেকেই ভালো রকম রোদ বেরিয়েছে। চলো এখন ঘরে যাই, ঘরটার যা অবস্থা আছে দেখলে তোমরা পাগল হয়ে যাবে, বলবে এ কি করে রে ঘরে খালি। কালকে সারা রাত রাত্রিরে এ তখন একটা মতো বাজে, তোমাদের দাদাভাইকে ফোন করেছি, ও বলছে আমি সকালে আসতে পারবো না মানা, আমি বিকেল হয়ে যাবে, আমি জ্যামে আছি। আর এই চাদরটা এই চাদরটা আমি মনে রেখেছি যে পাতবো, আমি ভেবেছি যে কোনো একটা ওকেশান বলো বা কোনো একটা আমার স্পেশাল দিনে আমি এই চাদরটা পাতবো, কারণ আমার চাদরটা কালারটার থেকে পিঙ্কটা খুব ভালো লেগেছে। যেহেতু আমি পিঙ্ক পিঙ্ক একটু পিঙ্ক পিঙ্ক পছন্দ করি, পিঙ্কের সাথে তুতের একটা আভাস আছে, তো সেই কারণেই আরও চাদরটা আমার পছন্দ। বাট পাতবো চাদরটা খুঁজে পাচ্ছিলাম না। এই আলমারি খুলেছি, চাবি এখনও লাগানো আছে, এই আলমারিটা খুঁজেছি, তবু এখানে সমস্ত কিছু বার করেছি, এটা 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 টলি ফলি সমস্ত, যেহেতু জামা কাপড় ধরছিল না বলে অনেক জামা কাপড় টলি দিতে করে পুড়ে এই এর ভেতর পুড়ে দিয়েছিলাম। তো আর টেনে বার করতেও পারছি না, তখন রাত বাজে পৌনে দুটোর মতো হয়ে গেছে, তখন চাদরটা পেলাম, টলির ভেতর ছিল, তখনই চাদরটা পেতেছি, দুটো বালিশের ঢাকনা এদিকে দুটো বালিশের ঢাকনা লাগিয়েছি, আর এইগুলো আর লাগাবার মতো এনার্জি ছিল না, তো ঘুমিয়ে পড়েছিলাম, শুয়ে পড়েছিলাম বলতে মাথার যন্ত্রণায় মাথা ফেটে যাচ্ছিলো কালকে। কালকে তো আমার ভাসুরের গায়ে হলুদ বিয়ে ছিল, রাত্রিরে যাওয়ার জন্য বলেছিল, বাট এতটা পরিমাণে মাথার যন্ত্রণা হচ্ছিলো, এসে তো শুয়েও ছিলাম, উঠে তারপর সন্ধ্যে দিতে গেলাম, তাও মাথার যন্ত্রণা কমেনি। সন্ধ্যে টন্ধে দিয়ে এসে ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করলাম, তখন তোমাদের দাদা ভাইয়ের সাথে কথা বললাম, কথাবার্তা বলে আর কি রুটি শিখতে গেলাম। তারপর আমাদের আবার নন্দাই এলো, তোর সাথেও গল্প গুজব করে আরও মাথার যন্ত্রণা ছাড়ছে না, এসে গুঁজে শুয়ে পড়েছিলাম। তারপর ভাবলাম না, কালকে তো আমার জীবনের সবচেয়ে স্পেশাল দিন, কালকে বসন্ত এসে গেছে, বসন্ত আমার কালকে জীবনের সবচেয়ে স্পেশাল দিন, যে বসন্ততে আমি যেই স্পেশাল দিনে আমি এই ঘরটায় পা দিয়েছি। তো কালকে না ঘরটা একটু ভালো বিছানার চাদরটা না চেঞ্জ করলে হয়, তো ওই জন্যই রাত্রিরে চেঞ্জ করা। তোমাদের দাদাভাই সকালে আসার কথা ছিল, ও আমার কপাল জানো তো, ও বিকালে আসবে, মহাকুম্ভ মেলার জ্যামে আটকে পড়েছিল সারাদিন কাল, সেই কারণে। তো যাই হোক, চলো এখন আমি বিছানাটাও গোছাবো, তার সাথে এই নিচেগুলোও গোছাবো, তার সাথে আমি বালিশের ঢাকনাগুলোও চেঞ্জ করবো, সমস্তটা করবো, তোমরা দেখতে থাকো।
বসন্ত এসে গেছে, ঠিক এই গানটা গাইলেই বা কানে এলে খুব দিনটার কথা মনে পড়ে যায়। সত্যিই তাই, বসন্ত এসে গেছে। ঠিক এরকমই একটি বসন্তে তার সাথে আমার দেখা, তার হাতে আমার হাত রাখা, তার সাথে আমার পথ চলা শুরু। ঠিক এমনই একটা দিন ইন জীবনে এসেছিলো বিগত আজ থেকে আট বছর আগে। তো তার সাথে আমার দেখা, কি বলবো, তো তোমাদের দাদাভাইয়ের সাথেই কথা বলছি আর কি। তো ঠিক এমনই একটি বসন্তে ওর হাতে হাত রেখেছিলাম, আর ঠিক এমনই একটি দিনে ওর কাছে অঙ্গীকার করেছিলাম আর কি, অগ্নি শপথ করে একসাথে দুজনের পথ চলা শুরু হয়েছিল। আজকে হচ্ছে সেই দিনটা, মানে আমাদের আজকে বিবাহবার্ষিকী, আর আজকে আমাদের এইটতম বিবাহবার্ষিকী। আটটা বছর কিভাবে যে পার করে দিলাম, কি বলবো, ভাবনার জগতের বাইরে। তো আমাদের মধ্যে প্রচুর ঝগড়া, প্রচুর ঝামেলা, আর পাঁচটা মানুষের যেমন হয় তার থেকে মনে হয় বেশিটাই আমাদের হয় আমাদের। তা হলেও আমরা কিভাবে যে কাটিয়ে দিলাম আমরা নিজেরাও জানি না। অনেকেই আমাদের বলেছে যে তোদের সম্পর্ক টিকবে না, তোরা এত ঝগড়া করিস, তারপর তোদের লং ডিস্টেন্স একটা রিলেশনশিপ, তোর হাজব্যান্ড থাকে না, তো বাইরে বাইরে থাকে, আর তুইও একাকিত্ব একটা জীবন ভোগ করিস বা বিলং করিস আর কি, যতই বাড়িতে লোকজন থাকুক তোদের সম্পর্ক টিকবে না। তবু কিভাবে টিকে গেছে, আটটা বছর পার করে দিলাম দুজনে একসাথে। কিন্তু আমরা কখনো এসব কথার কোনো গুরুত্ব দিইনি, কখনো এসব কথা নিয়ে ভাবিও নি, কারণ সেই অবিশ্বাসের জায়গাটা আমাদের মধ্যে নেই সত্যি কথা বলতে। তোমাদের দাদাভাই বাইরে থাকে আর আমি বাড়িতে থাকি। আমি রাত দুটো অবধি বা তিনটে অবধিও যদি কোনো দিন ফোন ঘাঁটি, একবারও সে ফোন করে হয়তো জিজ্ঞাসাও করে না যে তুমি কি করছো এতক্ষণ, নেট অন কেন বা কিসের জন্য, বা ফোন বিজি পেলেও হয়তো জিজ্ঞাসা করে না কোনো দিন যে কার সাথে কথা বলছো বা কী। আমাদের মধ্যে এতটাই বন্ডিং, এতটাই বিশ্বাস, দূরে থাকলেও আমরা কেউ কাউকে অপরকে অবিশ্বাসের জায়গাটাই নেই। উল্টে আমরা যদি কোনো পুরনো স্মৃতি হয়তো দুজনে বেরোলাম বা দেখতে পেলাম বা দেখা হলো, তখন হয়তো শেয়ার করি যে এইটা এই ছিল বা এইটার সাথে আমার এই বা এই বা বলতে যে এ আমাকে হয়তো প্রপোজ করেছিল বা এই এরকম একটা কলেজ লাইফে স্কুল লাইফে সবারই থাকে একটা করে। তো তোমাদের দাদাভাই আমার সাথে শেয়ার করে যে এই দেখো এইখানে আমার আর কি আমার একজনকে পছন্দ হয়েছিল বা এই এই হ্যানা ত্যানা অনেক কিছু। তো আমরা দুজন দুজনকে শেয়ার করি, আর আমরা দুজন দুজনকে তুই তুকারি করি, মাঝে সাঝে কথা বলি, বিশেষ করে ঘরে থাকলে তো অবশ্যই। আর দুজনে তো ঝগড়াঝাটি প্রচুর হয়, আর সবাই ভাবে আমাদের হয়তো লাভ, কি বলবো, লাভ ম্যারেজ, বাট আমাদের লাভ ম্যারেজ নয়, অ্যারেঞ্জ ম্যারেজ। বাড়ি থেকে একদম দেখাশোনা করে, আর আমরা একে অপরকে আর কি কখনো ভালো করে দেখিনি। বাড়ি থেকে দুজনে মিলে দেখাশোনা করে দু বাড়ির তরফ থেকে দেখাশোনা করা হয়েছে।
কি ভালো লাগে দেখতে এটা, তুমি যখন ভালো লাগে ভুলে গেছি।
আর তোমাদের দাদাভাই দেখতে গিয়েছিল আমায়, ও সেরকম ভালোভাবে আমাকে দেখেনি আর আমিও সেরকম ভালোভাবে দেখিনি, কারণ শীতকালেও আমাদের দেখাশোনা হয়েছিল আর কি, আর সেরকম ভালোভাবে দেখাও হয়নি। তো তার জন্যই কি সেরকম দেখা হয়নি। তো বাড়ি থেকে মেনে নিয়েছে, বলেছে হ্যাঁ এটা রাজি, আমরাও রাজি। তো আমরা কখন দেখিনি। তো আমাদের দেখাশোনা হয়ে যাওয়া এবং বিয়ে কথাবার্তা মিটে যাওয়ার বিগত এক থেকে দু মাস পর আমরা দেখা করেছিলাম। আর তখনই আমি দেখে বলেছিলাম যে এ এর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, এসে তো সেই দিনটার কথা মনে পড়ে যায়, আর পড়লে খুবই হাসিও লাগে, হাসি পায় আর কি। তো সেই থেকেই পথ চলা শুরু। তো আজকে এতগুলো বছর কেটে গেছে, একসাথে আছি, লং ডিস্টেন্স রিলেশনশিপ। তখন তো তোমাদের দাদাভাই এত আর কি বাইরে বাইরে থাকতো না, পাঁচ দিন ছ দিন অন্তরই বাড়ি আসতো। এখন যেহেতু অন্য জায়গায় আর কি কাজে ঢুকেছে আর কি, এই দু বছর হয়ে হয়ে গেল আর কি। তো এখন তো তোমাদের দাদাভাই এই দশ দিন বারো দিন অন্তর বাড়ি ফেরে, কিছু করার নেই, যা যেটা আর কি নেশা। আর ও গাড়ি চালাতে খুবই ভালোবাসে, ওর ওটা একটা নেশা যে আমি গাড়ি চালাবো, দেশ বিদেশ ঘুরে বেড়াবো। ও অন্য কোনো কাজে স্যাটিসফাই নয়, ও গাড়ি চালিয়ে স্যাটিসফাই। যার যেটা আর কি বলে না নেশা একটা মানুষের, ওটা হচ্ছে গাড়ি চালানোর নেশা। ও ছোটোবেলা থেকেই গাড়ি চালাতে ভালোবাসে। আর পড়াশোনা বাদ দিয়ে স্কুলে যেত, তখন স্কুল কামাই করে গাড়ি চালাতো, ওর এতটাই গাড়ি চালানোর নেশা। তো আজকের দিনটা আর সব থেকে আমার বড় ব্যাপার, বারো বছরে বারো মাসে তেরো পার্বণ হয় আমাদের বাঙালিতে। তো তেরো পার্বণে তোমাদের দাদাভাইকে আমি কোনোদিনই পাশে পাই না, কোনো একটা দিনও। জীবনে অনেক অনেক স্পেশাল দিন থাকে, শুধু অ্যানিভার্সারি বলে নয়, আরও তো অনেক স্পেশাল দিন থাকে, কোনো দিনটাতেই পাশে পায় না। খুব কষ্ট হয়, মনে দুঃখও লাগে, আঘাতও হয়, কিন্তু নিজের মনকে বুঝিয়ে নিই যে সবার কপালে তো সবটা সয় না, আবার সবটা থাকেও না। যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে, বিদেশে কাজ করে, তারা কি করে থাকে? তো আমিও সেরকমই ভেবে নিই। আর কিন্তু আমি একদিক থেকে খুবই লাকি, আটটা বছর হয়ে গেল তোমাদের দাদাভাই কোনো দিনই বিবাহবার্ষিকীর দিন কোনো কাজ আর কি নেয় না, আর কাজ থাকলেও ছুটি করে। সেই দিনটা শুধু আমাকে টাইম দেয়। আর যত যাই হোক এই দিনটাও ভোলে না, আমাকে কোনো দিনই মনে করিয়ে দিতে হয় না যে এটা তোমার বিবাহবার্ষিকী বা কী। আমাকে কোনো রোজ দিতে হবে না, বা গোলাপ দি গোলাপ আর রোজ একই তো, সরি, কোনো গিফট দিতে হবে না, চকলেট দিতে হবে না। আমি শুধু এই দিনটা ওর ওকে পা ওকে কাছে চাই, বা ওর একটু সময় আমি চাই, এটাই আমি চাই মন থেকে। আর সত্যি বলতে ভগবান হয়তো আমার এই কথাটা শোনে, বছরে এই দিনটাও আমার কাছেই থাকে, আমার পাশেই থাকে। দুজনে মিলে একটু ঘুরি বেড়াই, কোথাও যাই বা কোথাও পুজো দিতে যাই, দুজনে মিলে একাকিত্বে একটু সময় কাটাই। তো এটাই খুবই ভালো লাগে। বাট এ বছরটা ব্যতিক্রম হয়ে গেছে, সকালে ফেরার কথা ছিল, কিন্তু পোখরাজ ওই যে মহাকুম্ভের জন্যে জ্যামে আটকে পড়েছে, তো দুপুর বা বিকেল হয়ে যেতে পারে বাড়ি আসতে। যাই হোক, তবুও কথা রেখেছে ওর, ও যে বাড়ি আসতে পারছে এটাই অনেক। তো আমি তো মনে মনে অনেকবার ঠাকুরকে ডেকেছি যেন এবছরও না ও মিস করে, কারণ ও বলেছিল আমি আসবো, বাট যেহেতু নতুন জায়গায় কাজ ঢুকেছে সব কিছু তো আর সম্ভব নয়, আর সব কিছু চাইলেই তো আর পাওয়া যায় না। তো কিন্তু ভগবান আমার কথা শুনেছে, ও বাড়ি আসছে। আর আজকে আমার ভাসুরের রিসেপশান, আর আজকেই আমাদের বিবাহবার্ষিকী, এইটতম বিবাহবার্ষিকী। তো খুবই আনন্দ হচ্ছে। এবছর হয়তো তোমাদের দাদাভাইয়ের থেকে কোনো গিফট নিতে পারবো না, বা আমি নিতে চাইও না, কারণ আমরা দুজনে একটা বিশাল বড় গিফটের আশায় কি বলবো অপেক্ষা করে আছি। সেই দিনটা যেদিন আসবে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব, কি কেন না সমস্তটাই শেয়ার করব। হয়তো দেরি হবে বা অনেকটাই দেরি হয়ে যাবে শেয়ার করতে করতে সেই দিনটা, কিন্তু এই ভিডিওটা হয়তো রয়ে যাবে, সেই দিন তোমাদের আমি বলবো কি গিফটটা। তো চলো এখন আমি সমস্ত বিছানা চাদর যেহেতু চেঞ্জ করাই ছিল, তাহলে বালিশের ঢাকনাগুলো চেঞ্জ করে নিচ্ছি, আর একটু ঘরটাও গোছাবো, যেহেতু বিবাহবার্ষিকী বলে কথা, স্পেশাল কিছু না হলেও ঘরের বিছানা চাদর চেঞ্জ করা, ঘরটা একটু গুছিয়ে রাখা, একটু জিনিসপত্র চেঞ্জ করে নতুন করে পাতাটা, তাতেই ঘরের লুকটা আলাদাই একটা ফিল দেয়। তো যাই হোক, তাই চেঞ্জ করে নিচ্ছি। তারপর বাড়ির অন্যান্য কাজে হাত ধোবো, তারপর তো ঘর দোর ঝাড় দেওয়া, মোছা সমস্ত কিছু আছেই, নিচে রান্না টান্নাও আছে। চেষ্টা করবো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করা।
অবশেষে বিছানাটা গোছানো হলো। তো এই দেখো চারিদিকে বিছানাটা গোছানো একদম পরিপাটি, কি ভালো লাগছে। আর ওইখানে আমার নতুন পুতুল, তোমরা তো দেখেইছো, তো নতুন পুতুলটাকে রাখলাম। আর ওয়াইস দিয়ে একটুখানি খাটটাও সামনেটা মুছলাম, এদিকটা আর মোছা হয়নি, তো এদিকটাই মুছলাম। আর ওইখানটাতে পরিষ্কার করলাম। আমার এইদিকে যে ঠাকুরগুলো আছে এখানে তো আর কোনো স্পেসই নেই কিছু রাখার মতো, পুরো প্যাকড আপ হয়ে গেছে। আর আমি এখানেও কোনো ঠাকুর বসাতে পারবো না আর কি, এখানটা আমাকে পরিষ্কার করতে হয়, করবো করবো করে করা হচ্ছে না। দেখি কখন সময় পাই, আজকেও যদি পারি করবো অবশ্যই। আর আমার ওইদিকে আছে কৃষ্ণকলি মা, আমার কৃষ্ণকালী মা আমার। তো যেহেতু যেহেতু আমরা এদিকটা মাথা করি আর এদিকটা পা করি টিভির দিকটা, তো কৃষ্ণকালী মায়ের দিকে লাথি বা পা লাগছে, সেটা ঠিক নয়। আর আমরা ওদিকেও মাথা করে শুতে পারবো না, যেহেতু আমাদের ওদিকে মহাপ্রভু আছে আর আছে এ ওদিকে মহাপ্রভু আছে আমাদের, আমরা তো মাথা করে এই পা করে শুতে পারবো না। ও তো সেই কারণে আবার এইদিকেও পা করে শুতে পারবো, এদিকে আমার গোপাল আছে, একমাত্র এদিকটাই পা করে শোয়ার সুবিধা, আর নাহলে আমাদের ওইদিকে পা করে শুতে হবে। সেও একটা সেও একটা ভীতি বিচ্ছিরি। তোমাদের দাদা ভাই আবার ওদিকে পা করে শুতে পারে না, কারণ মাথায় পাখার হাওয়া লাগলে নাকি ওর মাথা যন্ত্রণা হয়। তারপর আমাদের এসিটাও আছে, যদি এদিকে লাগানো তো মাথায় লাগবে। সব কিছু ভাবনা বিবেচনা করে তো ওই জানলার ওইখানটাতে একটা ভাবছি কিছু করব।
দেখি আমি চৌকি টাইপের কিছু পাই কি না, বাট যদি নাও পাই আপাতত জামা কাপড়ের যে বাক্স হয় ওই বাক্সর সাথেই ম্যানেজ করে আমি মাকে ওখানেই প্রতিষ্ঠা করব আর মাকে ওখানেই রাখবো। তো এটাই ভাবনা চিন্তা করে ওইখানটা পরিষ্কার করলাম। আর তাই জন্যেই বাঁদরটাকে এই দিকে ঝুলিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের বাঁদরটাকে। তো ও মাঝখানে ঝুলছিল, তাই জন্য ওকে সাইডে ঝুলিয়ে দিলাম। আর তার সাজগুলো ওখানে আছে, এই কদিন বিয়েবাড়ি যাচ্ছি পরা হচ্ছে হচ্ছে বলে ওখানেই রয়ে গেছে, গোছানো হয়নি। তো বিয়েবাড়িটা মিটে যাক, গুছিয়ে নেবো। আর মাকে ওইখানেই রাখবো, আর জানলাটা ফাঁকাই থাকবে, যেহেতু ওখানে ধূপেরও ব্যবস্থা করা হয়েছে, ধূপ টুপ দেওয়া হয়, তো সেই কারণে। তো আচারের বোতলটাও তো নষ্ট হয়ে গেছে, ওটাও ফেলে দিতে হবে। আর হেলমেটটা ভাবছি ওদিকে বারান্দা শিফট করবো, আর খালি একটা বোতল ছিল সেটাও বাইরে বার করলাম। তো এই দেখো পরিষ্কার করা কমপ্লিট হলো। এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, ঘড়িতে বাজে সাড়ে দশটার বেশি। তো আমি এখনও বাসি ঘরদোর ঝাঁট দেবো, চা খাবো, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। ইচ্ছা আছে বউ বিয়ে ভাসুরের আর কি বউ ভাতে যাওয়ার, তোমাদের দাদা ভাই যদি এসে পড়ে ভালোই হবে, তাহলে একসাথেই যাওয়া হবে। দেখা যাক কী হয়, যদি যাই তো অবশ্যই ভিডিও করবো, তোমরা তো দেখতেই পাবে। চলো। তো এখন ঘড়িতে সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজে। এই দেখো ঘরের অবস্থা। তো এখনও পর্যন্ত ঠাকুরটা পাততেই আর পারলাম না। তো যাই হোক, ঘর দোর তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে। এখানটা সমস্তটা গুছিয়ে পরিষ্কার করলাম। আর এইগুলো এত ক্লিপ, খালি ক্লিপ দেখেছো তো, ক্লিপের প্রচুর শখ, দেখে থাকতে পারি না, কিনে ফেলি। আর এত ক্লিপ জড়ো হয়েছে, এদিক ওদিক করে সমস্তটা রাখলাম, পরে আমি গুছোবো। আর এই ওষুধের ট্রেটা কিনেছিলাম, তোমরা তো দেখেছো। তো সমস্ত যত ওষুধ ছিল সব এতে রেখেছি। আর এটা এখন আপাতত কোথাও রাখার জায়গা পাচ্ছি না, এটা এখন থাক, পরে দেখছি যদি কিছু না কাজে লাগে ফেলে দেবো ওকে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এখানেও গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার নিচে যাবো, কারণ ঘড়িতে সত্যি কথা বলতে অনেকটাই বেজে গেছে। এখনও সকাল থেকে চা খাওয়া হয়নি, একটু গরম জল খেয়েই নিচে চলে যাবো। আনাজ ফানাজ কাটাকুটি আছে, ভাত বসাতে হবে। চলো। তো ওদিকে দুপুরে রান্না বান্না হচ্ছে, এই মাত্র ব্যাস আনাজ কেটে ওপরে এলাম আর কি। এখন ঘড়িতে কটা বাজে? একটা দশ। তো হচ্ছে সিম ভাতে আর হচ্ছে ভেটকি মাছের ঝাল, মুসুর ডাল, ডাঁটা আলুর তরকারি, আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা। তো এইমাত্র এলাম, যেহেতু আজকে অ্যানিভার্সারি, আর প্রতিটা বছরই তোমাদের দাদাভাই এই দিন বাড়ি থাকে। আমার কাছে গোলাপ, চকলেট, গিফটস, উপহার ম্যাটার করে না। ও যে প্রতিটা অ্যানিভার্সারি আমার না বলেও ও যে নিজে থেকে ছুটি করে বা নিজে থেকে থাকে এতগুলো বছর প্রতিটা দিনই আমার কাছে, এটাই আমার কাছে পাওয়া বড়। কারণ আর পাঁচটা ওকেশানে ও থাকতে পারে না, আর পাঁচটা ওকেশানেও থাকতে পারে না। বাঙালি তো বারো মাসে তেরো পার্বণ, আর তারপরেও যে একটা অ্যানিভার্সারির দিন অনেক মেয়ের অনেক স্বপ্ন থাকে। আমার হয়তো ইচ্ছা করে যে অনুষ্ঠান করবো, এই করবো, সবসময় তো অনুষ্ঠান করাটাও সম্ভব নয়, আর অত সামর্থ্যর মধ্যেও থাকে না, মধ্যবিত্ত ফ্যামিলিতে তো কেউ ওরকম করতেও পারবে না। আর তোমাদের দাদা হয়, আর এই যে বাড়ি থাকে এটাই অনেক। ও আসছে, এসে গেছে। তো আমি ভেবেছিলাম এবছর হয়তো আসতে পারবে না, যেহেতু কুম্ভ মেলার জন্যে ডানকুনিতে, এই ডানকুনি বলছি, বেনারসের দিকে প্রচুর জ্যাম ছিল, রাস্তায় গাড়ি দুদিন ধরে অবরোধ হয়ে যাচ্ছিলো, আসতে পারছিল না, কিন্তু thank god তো আসতে পেরেছে অবশেষে, অবশেষে আসতে পেরেছে এবং বাড়িও আসছে। এক্ষুনি দু মিনিটের মধ্যেই ঢুকে পড়বে বাড়িতে। যাই হোক, এখন রেডি হবো, চান করবো, আর রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করছি না, একবারে আজকে বউ ভাতের অনুষ্ঠানে গিয়ে কী রান্না হলো না হলো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো, আর তার সাথে খাওয়া দাওয়া হবে। চলো চান করে নিই, ওদিকে সবাই রেডি হয়ে গেছে। তো এই দেখো আমার দাদাভাই বাড়ি চলে এসেছে, এখন ঘড়িতে বাজে একটা কুড়ি। তো ওর জন্য চাটা করা হয়ে গেল, চা খাক বসে, আমি তখন চান করে আসি। এই তাহলে বাথরুমটা ফাঁকা আছে, বুঝলেন ম্যাডাম এ স্যার।
এই যাবো না।
কি
আর তুই যে আর পুজো দিতে ভালো লাগবে।
চলো না, আমি তাড়াতাড়ি, আমার ভালো লাগছে না, আমার খিদে পেয়ে গেছে।
আমি কিন্তু গিয়ে খাওয়া দাওয়া আসবো না, গিয়ে একটু ঘুরবো।
আমি তাহলে চলে আসবো অটো করে।
গাড়ি নিতে পারবো।
চলো বেরিয়ে পড়ছি, সবাই চলে গেছে,
এটা কে এরকম করেছে? কি এরকম ভাবে গাড়িটা রেখেছে?
আমিই রেখেছি,
লুকিং গ্লাসটা ভালো কি করে?
ভাঙে তো।
তুই এইরকম করেছিস না, এ তো খারাপ হয়ে যাবে।
অবশেষে বেরোলাম, সবাই খাওয়া গেছে, আমরা লাস্টে যাচ্ছি। এখন ঘড়িতে পৌনে তিনটে মতো বাজে।
এই বল,
তাড়াতাড়ি চল, জোরে চলো।
আমার হয়ে গেল।
হ্যাঁ তোমারই লেট। ভাবি বিবাহবার্ষিকীর দিন ঝগড়া করবো না, সেই ঝগড়া আমাদের হবেই। এটা আমাদের কি বলবো, গাঁটছড়া বাঁধার সময় হয়েছিল মনে হয়। তোদের ডেলি ঝগড়া হবে, তোদের ডেলি ঝগড়া হবে। আসো পরে কথা বলবে।
খেয়ে নে আগে, খেয়ে নে, কথা বলবি, খেয়ে নে।
না আমি তোমাকে ভিডিও করে দিচ্ছি।
কেন কেন কেন?
খাওয়া দাওয়া করে বেরিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি বউ দেখার উদ্দেশ্যে। এখানে মা শাশুড়ি মেয়ে এসছে, ননদের শাশুড়ি এসছে, শ্বশুর এসছে, আর এদিকে তোমাদের দাদা ভাই। ও বাবা কি সুন্দর সাজিয়েছে, এখনো তো দুটো ফটো তুলতাম। কোথায় গেল?
চলো নতুন বউয়ের সাথে একটু গল্প করব, যেহেতু যা বা দিদি হবে তো একটু গল্প করে বাড়ি ফিরে পড়বো, কারণ রাত্রির আবার সেজেগুজে আসতে হবে। এখন অলরেডি চারটে মতো বাজে, তাই ব্লগটা আমি এখানেই শেষ করছি। পরের দিন নতুন একটা ব্লগের জন্য টাটা, বাই বাই।